করতো,
ওই বাপ দাদার আমলে, 14 গোষ্ঠীর আমলে শুনে আসি বসত করতে।
ও শুনে আইছেন খালি,
বসত করতো না।
হ্যাঁ, শুনে আসি খালি।
দেখেন নাই।
না,
এটা কত, এই রাস্তাটা কত দূর গেছে?
এই করে রাস্তা ওই পুকুরই শেষ মনে করেন। ওই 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 পুকুরস্থানে আছে
এটা গ্রামের নাম তাহলে কি?
এটা কি পুকুর ছিল নাকি?
মঙ্গলপুর
মঙ্গলপুর। কোন থানা? কোন থানা?
চাঁদপুরের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, কোটচাঁদপুরের মধ্যে,
কোটচাঁদপুর, কালীগঞ্জ, ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ জেলা।
দর্শক দেখতে পাচ্ছেন যে কোটচাঁদপুর ঝিনাইদহ জেলা,
এটা পুকুর ছিল না?
হ্যাঁ,
যে গ্রামের কথা আসলে আমরা শুনেছি
এটা এখন তো পুকুরের কোনো ইয়ে নাই।
এখন এই মাছ চাষ, এই ধান টান
সেই গ্রামটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি।
হাবি জবি হয়।
এই যে ভাই কিন্তু হুন্ডাই দেখেন কত সুন্দর করে ঘাস বেঁধে নিয়ে যাচ্ছে।
স্মার্ট চাষি,
স্মার্ট চাষি, হ্যাঁ একদম। আমার কাছে শেখ হাসিনা যেমন স্মার্ট বাংলাদেশ গড়তেছে, ঠিক স্মার্ট এক চাষিকে আমরা পেয়েছি। দেখেন হুন্ডাই করে কত সুন্দর করে ঘাস বেঁধে কিন্তু তিনি নিয়ে যাচ্ছেন। ভাই কি নাম আপনার?
দেখেন আমাদের স্মার্ট চাষি মোটর সাইকেল করে আসছেন, নিজের জমিতে কাজ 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 নিজের জমিতে কাজ করছেন।
ভাই কাদা হাতে।
বাড়িতে হয়তো গরু আছে, ঘাস কেটে নিয়ে যাচ্ছে।
কি করেন ভাই আপনি?
আমি চাষি করি, আর ড্রাগন পেয়ারা এই বিঘে দুই মতো।
কি চাষ করেন? এখন কতটুকু চাষ করেন? এদিকে তো অধিকাংশ লোকই ড্রাগন পেয়ারা চাষি। পেয়ারা কি ড্রাগন কি লাভজনক?
হ্যাঁ, লাভজনক।
আপনার এই গ্রামের নাম কি?
শহীদুল ইসলাম। বলা বেড়ে এইটা মৌজা মঙ্গলপুর।
মঙ্গলপুর গ্রাম।
হ্যাঁ,
আর থানা কোটচাঁদপুর, ঝিনাইদহের মধ্যে।
এই গ্রামে মানুষ কো বাড়িঘর নাই তো,
এই গ্রামে বসত করে না? এই মঙ্গলপুর গ্রামে
এই মঙ্গলপুর গ্রামে আমি আমার বাপ দাদা দেখিনি, কিন্তু আমি আমার বাপ এরা দেখিনি
আপনার কেউ বসবাস করে?
না,
আচ্ছা, এখানে বেশিরভাগ
কিন্তু কার কাছে শুনেছি, হ্যাঁ গল্প শুনেছি,
গল্প শোনেন নাই? কারণ
এখানে কি আগে বসবাস করতো কেউ?
বসবাস করতো।
তাতে 100 বছর হয়েছে যাতে এখানে কেউ বসবাস করে না।
এখন ওইটুকু হবে কিনা আমি এটা বলতে পারবো না, 100 বছর হবে কিনা তা আমি জানি না।
আচ্ছা, এই গ্রামে বসবাস করে না মঙ্গলপুর গ্রামে?
না, কেউ কোনো লোক বসবাস করে
কারণ নিজের মানুষ জমি জমা বাড়িঘর করতে পারে।
দর্শক যেমনটা শুনতে পারলেন যে এই গ্রামে, এই মঙ্গলপুর একটা গ্রাম, আসলে এই গ্রামে কিন্তু আমরা জানি 100 বছর ধরেও আগেও কিন্তু এখানে।
এখন মুখে গল্প শুনেছি নাকি এই
বাপ দাদার মুখে গল্প শুনছেন?
বাপেদের মুখে গল্প শুনে একটা পুষ্করিণী আছে না, ওই
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিকে
হ্যাঁ, ঘুরে গেছে,
হ্যাঁ।
এইটা সম্পূর্ণ পাশে দিয়েছে
ফাঁসি দেওয়া ছিল। আপনার বাপ দাদাদের মুখে শোনা, দেখেন নাই?
তার। হ্যাঁ, ওরাই গল্প করে না, আমি চোখে দেখিনি, বাপ দাদারা চোখে দেখিনি, ওরাও গল্প করতো। হ্যাঁ, এরা ছিল খুব কুলীন।
উচ্চ বংশের
হ্যাঁ, এখানে পাশে ছিল বহুত সময় বহুত ইয়া। তাই সে সময় আমাদের এই আসাম পাশের কেন লোক বড় বাঁশ দিয়ে এই পুকুরে গোসল করছে।
বড় বাঁশ দিয়ে উঠে
হ্যাঁ, বড় বাঁশ দিয়ে উঠে পাশের উপরে মহিলা কারা দেখিত। তাই দেখলি এখন এই মান সম্মান গুনে ওরা এখানে বিশেষ সম্পত্তি যা আছে ফেলেতে এক রাত্রিরে পালিয়ে চলে।
আবার এই আসান কমতি
আমরা তো এই পাশ দিয়ে আসলাম,
ওই সাইড, ওই সামনে ওখান থেকে দেখবেন ওই কন্দার ঘুরে দেখুন বাঁ দিকে আর একটা ইয়ে আছে, সেখানে ওখানে লিচু বাগান ছিল, লিচু বাগান আমরা দেখেছি।
ওই কর্নার ঘুরে বাম পাশে
হ্যাঁ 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 হ্যাঁ, মানে রাস্তার এ পাশে, রাস্তার থেকে, হ্যাঁ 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 হ্যাঁ, রাস্তার এপাশে লিচু গাছ, ওটা আমরা দেখেছি।
ওই যে আবাসন করছে, আবাসনের আগে।
ওখানে পুকুর আছে, একটা বড় পুকুর আছে, এটাও আমরা দেখি।
আচ্ছা, কোনো ভিটে টিটের কোনো দেয়াল টেয়াল নাই?
না কোনো ভিটে না, কোনো ভিটে না, এটা সব মানুষ কেটে চাষাবাদ করে, ওই বুড়ো গাড়া থাকে, এরাম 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 আদলা।
দেওয়াল বা মন্দির ইট মিট কোনো কিছু গাঁথা
এবার তো আগে করে ইট আর এই ইট এখন সেই সব ইটে
মানে এই যে কোনো বাগানের ভিতরে একখান ঘরের কোনো চিহ্ন নাই।
না না না।